আমি তোমাদের দেখাচ্ছি ডাকঘরের মোড়, খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম মোড়। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো দেখো এখানে গাড়ির চাপ কতটা আছে। রাতের বেলার ছবি এটা। এখন সময় ঘড়িতে বাজলো রাত্রির 8টা 35। সোজা যে গাড়িগুলো চলে যাচ্ছে সোজা বেহালা চৌরাস্তা, সেজন্য গাড়ির চাপ এখানে যথেষ্টই আছে এবং তারই একটা ছবি রাত্রিবেলা তোমাদের সামনে দেখাচ্ছি, নতুন ডাকঘরের মোড়। তো বন্ধুরা, তোমরা দেখো একবার ছবিটা। আর অটোগুলো সোজা চলে যাচ্ছে বেহালা চৌরাস্তা এবং তারই একটা ছবি রাতের বেলা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। ডাকঘরের মোড় খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম মোড়। তো তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। এবং সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি চলে এসেছিলাম আগ্রায় একটা বিশেষ কাজ নিয়ে। তো বাড়ি ফেরার পথে এখন আমি মা কালীর মন্দিরের মায়ের আরাধনার ছবি নিয়ে তারপর আমি প্রসাদ খেয়ে এবারে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। রওনা দেওয়ার আগে আমি সেই ছেড়ে যাওয়ার আগে নতুন ডাকঘরের মোড়ের ছবিটা তোমাদের রাতের বেলা দেখাবার চেষ্টা করছি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। এবং সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। তো আমি যতটা সম্ভব পারবো ভিডিওটা ভালো করার চেষ্টা করব, তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো ছবিটা একবার। ডাকঘরের মোড়, নতুন ডাকঘরের মোড় খুবই একটি এটা গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম মোড়, তারই একটা ছবি রাতের বেলা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। তো চলো, ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। শুভ।